নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটিতে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের February মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে এই মাসটি। কেরিয়ারের দিক থেকে এই মাসটি আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। চাকরিজীবীদের কথা বলতে গেলে দশম ঘরের অধিপতি শুক্রের অবস্থান ভালো না থাকার কারণে আপনাদের কর্মক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হতে হবে। বিরোধীরা আপনার বিভিন্ন কথাবার্তা ও কাজকর্মের সুযোগ নিয়ে আপনাকে বিরক্ত করবে, কিন্তু এইসব জিনিস চিন্তা না করে আপনাদের নিজের কর্মে মনোযোগ সহকারে করে যেতে হবে। যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের জন্য এই মাসটি খুব ভালো কাটতে চলেছে, কারণ সপ্তম ঘরের অধিপতি শনি নিজ ঘরে ট্রানজিট করছেন। তার ফলে আপনারা ধীরে ধীরে নিজের ব্যবসায় উন্নতি ঘটাবেন। ব্যবসার সাথে সম্পর্কিত কোনো ভ্রমণ আপনাকে ভালো সাফল্য এনে দিতে পারে। কিছু দীর্ঘমেয়াদী প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো সময় হবে, যা আপনাকে ভবিষ্যতে খুব ভালো সুবিধা প্রদান করবে। এবার আসা যাক আর্থিক দিকটিতে। মঙ্গল এবং শুক্র সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে পঞ্চম ঘরে ট্রানজিট করছেন এবং একাদশ ঘরে তাদের পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। এর জন্য আপনারা প্রভূত আয় করার সম্ভাবনা পাবেন। কিন্তু যখন শুক্র ও মঙ্গল এই দুই গ্রহই আপনাদের ষষ্ঠ ঘরে ট্রানজিট করে যাবেন, তখন আপনাদের ব্যয় দ্রুত গতিতে বাড়তে থাকবে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। দ্বিতীয় ঘরে কেতুর ট্রানজিট আপনার আর্থিক লাভের দিকটা খুব একটা অনুকূল দিকে নিয়ে যাবে না। অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনাদের আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই যে কোনো ধরনের বিনিয়োগ থেকে এখন বিরত থাকুন। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ঘরে এবং শনি স্বক্ষেত্রস্থ অবস্থায় সপ্তম ঘরে থাকার কারণে আপনারা ব্যবসায় উন্নতি করতে পারবেন। আপনারা চাকরিতে ধীরে ধীরে সাফল্য পাবেন, যার কারণে আপনাদের আর্থিক অবস্থান ধীরে ধীরে শক্তিশালী হবে। এবার আসা যাক স্বাস্থ্যের দিকটিতে। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের ক্ষেত্রতে মিশ্র ফল পেতে চলেছেন। তবে টুকটাক অসুবিধে থাকলেও আপনাদের খুব একটা বড় কোনো স্বাস্থ্যক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হবে না। মঙ্গল এবং শুক্র ষষ্ঠ ঘরে প্রবেশ করার সাথে সাথে আপনাকে স্বাস্থ্যের জন্য চিন্তাগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অন্যদিকে অষ্টম ঘরে রাহুর উপস্থিতি আপনারা মাঝে মাঝে কোনো সমস্যার সম্মুখীন করাবে, তবে বেশি ভোগাবে না। নবম ঘরে বৃহস্পতি বসে থাকার জন্য এবং আপনাদের রাশির ওপর দৃষ্টি প্রদান করার জন্য স্বাস্থ্য সমস্যাগুলি আপনারা অনায়াসেই কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এবার দেখে নেওয়া যাক প্রেম ও বিবাহ সংক্রান্ত বিষয়টিতে। আপনারা যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসের শুরুটা খুব সুন্দর হতে চলেছে। মঙ্গল এবং শুক্রের একটি সুন্দর যোগ আপনাদের জীবনে রোমান্সের সম্পূর্ণ সম্ভাবনা তৈরি করবে। আপনারা হৃদয়ে রোমান্টিকতায় ভরে উঠবে। আপনাদের ভালোবাসা বৃদ্ধি দেখে আপনারা নিজেরাও খুশি হবেন এবং আপনাদের প্রিয়জনরাও খুশি হবেন। আপনারা নিজের প্রিয়জনের জন্য অনেক কিছু করার চেষ্টা করবেন। এবার দেখে নেওয়া যাক যারা বিবাহিত। বিবাহিতরা জীবনও খুব অনুকূল হবে। শনি মহারাজ সপ্তম ঘরের অধিপতি হিসাবে সপ্তমস্থ ঘরেই বসে থাকার কারণে আপনারা আপনাদের স্ত্রী অথবা স্বামীর প্রতি নিবেদিত থাকবেন। February মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি কুম্ভ রাশিতে শনির সাথে যুক্ত হবে এবং বুধ যখন টোয়েন্টি February পর কুম্ভ রাশিতে গমন করবেন, তখন আপনাদের সম্পর্কে চির ধরতে পারে বা আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি ইত্যাদি বাড়তে পারে, এমনকি সংঘর্ষ ঘটার সম্ভাবনাও রয়েছে। তাই এই সময়টি সাবধানে অতিবাহিত করবেন, বিশেষ করে কথাবার্তা খুব সাবধানে বলবেন। এবার দেখে নেওয়া যাক পরিবারের ভাগ্যটি আপনাদের এই মাসটি কী নিয়ে এসেছে। পারিবারিক জীবন মোটামুটি যাবে এই মাসটিতে। মাসের শুরুটা আপনাদের খুব ভালো যাবে। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে থাকার ফলে পারিবারিক ভালোবাসা ও সম্প্রীতির অনুভূতি বাড়বে। তবে পুরো মাস জুড়ে কেতু আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য পরিবারের সদস্যদের মধ্যে মাঝে মাঝে কিছু মতপার্থক্য তৈরি হতে পারে। এই সময় নিজের শব্দ কথাবার্তা বলার সময় সঠিকভাবে চয়ন করার চেষ্টা করবেন। রাহু অষ্টম ঘরে থাকার কারণে পিতাকে স্বাস্থ্য সমস্যায় পড়তে হবে, তাই তার স্বাস্থ্যের দিকে আপনাদের মনোযোগ দেওয়া উচিত। আপনারা আপনাদের ভাই ও বোনেদের থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং তারা আপনাকে এক প্রেমময় সম্পর্ক উপহার প্রদান করবে। প্রতিকার: রাশি অধিপতি রবির বীজমন্ত্র জপ করুন, সূর্যদেবকে জল নিবেদন করুন, কপালে জাফরান বা কেশরের তিলক লাগাবেন, রাস্তার কুকুরকে প্রতিদিন কিছু খেতে দিন। আশা করছি বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের February মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।